আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে দুঃখের বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম।
Take now.
prime University টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে একজন স্টুডেন্ট পারভেজকে হত্যা করা হয়েছে। কেন হত্যা করা হয়েছে? ছোট্টখাট্ট একটা ভুলের জন্য। ভুলটা কি ছিল? পারভেজ ভেলপুরি খাচ্ছিল রাস্তা দিয়ে, রাস্তার এখানে বন্ধু বান্ধবের সাথে ছিল, পাশ দিয়ে দুটা মেয়ে যাচ্ছিল। মেয়ে ভাবছে যে পারভেজ মেয়ের সাথে ইফটিজিং করছে, অথচ না। মেয়ে কি করছে, এক পর্যায়ে বয়ফ্রেন্ডকে ফোন দিয়ে আনাইছে। আনানোর পরে আর কি একের পর এক গোলমাল গ্যাঞ্জাম শুরু করে দিছে। এক পর্যায়ে গ্যাঞ্জাম বড় হয়ে গেছে, সেটা মীমাংসা করে দিছে কলেজের স্যাররা সবাই মিলে মীমাংসা হয়ে। তারপরে এক পর্যায়ে পারভেজকে রাস্তা পাইছে, পাওয়ার পরে পারভেজকে ছুরির আঘাত করে মারা হয়েছে। কেন মারা হয়েছে এটার বিচার কি আমরা চাবো না? অবশ্যই চাবো। পারভেজের বাবা হাহাকার, পারভেজের বাবা একজন প্রবাসী, উনি বাংলাদেশে চলে এসে পড়ছে, ছেলের বিচার চায়।
আমি বাচ্চা থেকে কি লাভ? আমার সন্তান যদি না থাকে আমি বাচ্চা থেকে কি লাভ? একটা হাত তো ভেঙে দিত, দুইটা হাত তো ভেঙে দিত, খালি মুখ আমার সাথে কথা বললে আমার আব্বা আব্বা করে ডাক দিত, আমি আব্বা ডাকটা শুনতাম। আমার সন্তান, আমার জানা আমার সন্তানকে।
কি 19শে এপ্রিল মারা গেছে পারভেজ। 19শে অক্টোবর 2024 সাল তোফাজ্জলকে ঠিক এমনভাবে মারা হয়েছে। কেন? তোফাজ্জল কি মেধাবী স্টুডেন্ট ছিল না? ঢাকা ইউনিভার্সিটির গর্ব করার মতো একজন ছাত্র ছিল। তোফাজ্জলকে এইভাবে মারা হয়েছে। দেখুন কিভাবে মারা হচ্ছে, আর prime University পাশ দিয়ে তার লাশটা নিয়ে যাচ্ছে। এই হচ্ছে আমাদের দেশের সোনালী ভবিষ্যতের মৃত্যু যাওয়া মানুষের কথা। আপনারা সবাই এগুলাতে সচেতন থাকবেন। এগুলা বাংলাদেশের ভূমিকা নষ্ট করে, বাংলাদেশের সম্পদ নষ্ট করে। বাংলাদেশ আস্তে আস্তে রাজনীতির উচ্ছেদ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন।